আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সঙ্গে একটা হিন্দি সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম সাইয়ারা। গত দুই সপ্তাহ ধরে এই সিনেমাটা, দুই সপ্তাহ এখনো হয় নাই, বারো দিন হয়েছে। গত বারো দিন ধরে এই সিনেমাটা পুরা ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিকে কাঁপায় দিছে, বলিউড ইন্ডাস্ট্রিকে কাঁপায় দিছে। বহুদিন পরে আমিও একটা রোমান্টিক ছবি দেখে খুবই তৃপ্তি পাইলাম, খুবই তৃপ্তি পাইলাম। আপনারা যারা সাইয়ারা সিনেমাটা এখনো দেখেন নাই, অহন পান্ডে এবং অনিত পাদ্দার অভিনীত মোহিত সুরির পরিচালনায় ইয়াশরাজ ফিল্মসের সাইয়ারা সিনেমাটা যারা এখনো দেখেন নাই, একটু দেখে নেবেন অনলাইন থেকে বা সার্ভার থেকে, ভাল লাগবে। তো আজকের ভিডিওর মানে আজকের কন্টেন্টের আলাপের বিষয় সাইয়ারা। যারা সাইয়ারা দেখেছেন বা দেখবেন ভাবছেন, তারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন, ভাল লাগবে। শাহরুখ খানের হ্যাপি নিউ ইয়ার বা সিম্বা, রণবীর সিং এর সিম্বা, এই দুইটা সিনেমার চাইতে বেশি টাকা আয় করে ফেলেছে অলরেডি। ইন্ডিয়াতে এখনো পর্যন্ত সেকেন্ড হাইয়েস্ট কালেকশন করেছে রোমান্টিক সিনেমা হিসেবে। কিন্তু এই সিনেমার নায়ক নায়ক বা নায়িকা শাহরুখ খান বা কোনো প্রমিনেন্ট কোনো নায়িকা না, একেবারে নতুন দুইটা ছেলে মেয়ে অভিনয় করেছে, যাদের অভিনয় দেখে আপনি বুঝতেই পারবেন না যে এরা নতুন কোনো সিনেমা, মানে তাদের এটা প্রথম সিনেমা। বিশেষ করে নায়িকা অনিত পাদ্দা, তার এত ন্যাচারাল অ্যাক্টিং, মানে পুরো অ্যাক্টিং, পুরো সিনেমা দেখে কোথাও মনে হয় না সে অ্যাক্টিং করছে। এবং অহন পান্ডে, যে অনেকে বলছে চাঙ্কি পান্ডের ভাইস্তা, সম্ভবত চাঙ্কি পান্ডের সঙ্গে তার কোনো রিলেশন থাকতে পারে, যেহেতু তার নামের শেষে পান্ডে শব্দটা আছে। গল্পটা হচ্ছে গিয়ে দুইটা ডিফারেন্ট মানুষের এক একত্রিত হওয়া, ভালোবাসার সম্পর্ক হওয়া, সেই ভালোবাসার সম্পর্কের জটিলতা এবং শেষমেশ সেই জটিলতা জয় করে একসাথে থাকা। কিন্তু গল্পের চিত্রনাট্য এত দুর্দান্ত হয়েছে, আপনাকে গল্প থেকে একবারও বের হইতে দিবে না। একটা মেয়ে যার বিয়ে ঠিক হওয়া তার প্রেমিকার সঙ্গে, সেই প্রেমিকা তাকে রেখে চলে যায়, তার অফিসের বসের মেয়েকে বিয়ে বিয়ে করে তার ক্যারিয়ারের স্বার্থে। আর একটা ছেলে যে স্বপ্ন দেখছে সে বিশাল একজন সিঙ্গার হবে, যে লক্ষ লক্ষ মানুষের সামনে গান গাইবে আর সবাই তার গান শুনে হাততালি দেবে, উন্মাদনা করবে।
মেয়েটির এই ট্রমার পরে যখন তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে যায়, তারপর থেকে তার আগ থেকেই তার একটা প্র্যাকটিস ছিল, সে যাই করতো লিখে রাখতো, ছিঁড়ে ফেলতো, লিখতো। তো এই অভ্যাসটা আস্তে আস্তে তার এমন একটা পর্যায়ে গিয়ে ঠেকে যে মেয়েটার একটা, এটা একটা ওই রোগের সিমটম ছিল, শুরু ছিল। শেষের দিকে মেয়েটার রোগটা এমন ভয়াবহ রূপ ধারণ করে যে মেয়েটা ভুলে যায় তার সামনে কে আছে। এই যে সিঙ্গার যে ছেলেটা, এই ছেলেটা এই মেয়েটার সংস্পর্শে এসে বা এই মেয়েটার কাছ থেকে এই মেয়েটার লেখা গান গেয়ে সে দারুণ জনপ্রিয়তা পায় এবং একটা পর্যায়ে সে মেয়েটার প্রেমে পড়ে, মেয়েটাকে সে ভালোবাসে। কিন্তু টুইস্ট আভি বাকি হ্যায়। সবকিছু যখন খুব নর্মাল চলছে তখন মেয়েটার রোগটা ধরা পড়ে, তখন মেয়েটার এক্স বয়ফ্রেন্ড সামনে চলে আসে। মেয়েটার এক্স বয়ফ্রেন্ডকে দেখলে মেয়েটার মনে হয় যে কালকেই তো তার বিয়ে হওয়ার কথা, অর্থাৎ তখন সে এই সিঙ্গার বয়ফ্রেন্ডটাকে ভুলে যায়, অহন পান্ডেকে ভুলে যায়। আবার ঘুম থেকে উঠে সে আবার অহন পান্ডেকে মনে করতে পারলে তাকে মনে করতে পারে না। এমন এমন দৃশ্য আছে এই সিনেমায় আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে, এটাও সম্ভব, এভাবেও কি হয়? আমার কাছে মনে হয়েছে এই সিনেমাটা রোমান্টিক সিনেমা হিসেবে বাংলাদেশের যত চিত্রনাট্যকার আছে তাদের এটা নিয়ে স্টাডি করা প্রয়োজন। একটা রোমান্টিক ফিল্মের চিত্রনাট্য কিরকম হওয়া উচিত সেই বিষয়ে তারা অনেক কিছুই খুঁজে পাবে এখান থেকে। এই মেয়েটা আর এই ছেলেটা, আমি আর আমি যতটুকু আমার কাছে মনে হয় মোহিত সুরি এই সিনেমার পরিচালক তাদেরকে নিয়ে দীর্ঘদিন দীর্ঘদিন রিহার্সেল করাইছে, প্রি শুট করছে, তারা রেকর্ডিং করেছে। ছেলেটার কণ্ঠ, ছেলেটার স্টাইল, ছেলেটার নায়কোচিত মুভ, সবকিছু কোনো জায়গায় মনে হবে না এই ছেলেটাকে আপনাকে হিরো হিসেবে তাকে আপনি কোনো জায়গায় একটা নম্বর কম দিতে পারবেন। এই পুরো সিনেমার কাস্টিং এত সুন্দর হয়েছে, বন্ধু ক্যারেক্টার বলেন, কো আর্টিস্ট বলেন, সিনেমা কোনো ভিলেন নাই। এই মোহিত সুরির একটা সিনেমা এক ভিলেন, এ ভিলেন, এই ডায়লগটা আমার কানে এখনো বাজে।
এই মোহিত সুরির আরো অনেকগুলো সিনেমা সে বানিয়েছে। লাস্ট ব্রহ্মাস্ত্র রণবীর কাপুরের সঙ্গে আলিয়া ভাটকে নিয়ে, সেই সিনেমাটাও খুব সুন্দর ছিল। আশিকি টু, তারপরে মালাং, তারপর হাফ গার্লফ্রেন্ড, কতগুলো নাম, অনেক অনেকগুলো সিনেমা সে করেছে। কালিয়ুগ, জাহের, একটা সিনেমা ও লামহে, যে সিনেমায় সম্ভবত জেমস, আমাদের বাংলাদেশের জেমস গান গেয়েছে। তার আধুরি, তার কয়েকটা সিনেমা, মোহিত সুরির ম্যাক্সিমাম সিনেমাই ইমরান হাশমিকে নিয়ে, মানে রোমান্টিক সিনেমায় সে আসলে জাদুকর। মোহিত সুরিকে আমি বলবো রোমান্টিক সিনেমার জাদুকর, এবং সে তার প্রত্যেকটা সিনেমার গানগুলা অসাধারণ গান, এত সুন্দর। বিশেষ করে সাইয়ারার লাস্টের গানটা আপনাকে কাঁদাবে। একটা অ্যালার্ম ওয়ার্নিং দিয়ে রাখি, যারা এই সিনেমাটা দেখবেন অবশ্যই প্রিপেয়ার্ড হয়ে থাকবেন যে আপনাকে এই সিনেমাটা কাঁদাবে। আপনাকে এই সিনেমাটা দেখে হয়তো আপনার মনে হতে পারে যে ইস, এরকম ঘটনা যদি আমার জীবনে ঘটে, বা এরকম এমন যেন না হয় আমার জীবনে, বা এরপরে কি হবে, বা কেন এরকম হইল। নায়ক নায়িকার অভিনয় এতটাই এতটাই রিয়েলিস্টিক হয়েছে যে মনে হবে যে এই ক্যারেক্টারগুলা যা প্লে করছে তা আপনার চোখের সামনে ঘটছে এবং it's true, it's happening. নায়কের এন্ট্রি বা নায়িকার এন্ট্রি, এন্ট্রি সিনগুলা রোমান্টিক সিনেমায় বা যে কোনো সিনেমায় নায়ক নায়িকার বিশেষ চরিত্রের এন্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। এই সিনেমাটা আসলেই মানে সাইয়ারা সিনেমাটা আমার কাছে মনে হয়েছে যে গান বলেন, ডান্স ওইভাবে এখানে নাই, কোরিওগ্রাফির তেমন কিছু নাই, গান, চিত্রনাট্য, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং অ্যাক্টিং, এই বিশেষ বিশেষ কাস্টিং, কস্টিউম, মেকআপ, এই বিশেষ বিশেষ জায়গাগুলোতে, লোকেশন, এই জায়গাগুলোতে স্টাডি করার প্রয়োজন আছে। চারশো কোটি টাকা অলরেডি এই সিনেমা আয় করে ফেলেছে বারো দিনে, এবং ধারণা করছে অনেকে যে ছয়শো কোটি টাকা ছাড়িয়ে যাবে এই সিনেমা।
অনেকদিন ধরে অ্যাকশন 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 সিনেমা, চারদিকে শুধু অ্যাকশন, ভায়োলেন্স, এগুলো থেকে একটা বিশাল রিলিফ পাইলাম। আমি তো ভাবছিলাম যে আর বোধহয় রোমান্টিক সিনেমা বলিউড বানাইতে পারবে না। যাই হোক, আমার কাছে সিনেমাটা দুর্দান্ত একটা মাস্টারপিস সিনেমা লেগেছে। আমি তো এই সিনেমাকে ফোর আউট অফ ফাইভ দিব রেটিং এ। আইএমডিবি রেটিং কত আছে আপনাদেরকে জেনে বলছি। আইএমডিবিতে সেভেন পয়েন্ট ওয়ান আছে আউট অফ টেন। আমি আর একটু বেশি দিব, এটাকে এইট দিব, কারণ রোমান্টিক ফরম্যাটের যে কোনো ছবি আমার কাছে খুব ভালো লাগে। আমি নিজেও রোমান্টিক নাটক বা সিনেমার স্ক্রিপ্ট রাইটার, নাটকের অনেকগুলো রোমান্টিক নাটক আমি লিখেছি, অন এয়ার হয়েছে বিভিন্ন চ্যানেলে। আমার এই চ্যানেলেই একটি নাটক আছে, তোমার জন্য অর্কিড ভালোবাসা, আমার লেখা, আমার ডিরেকশন। যদি সময় থাকে দেখে নেবেন। যাই হোক, সায়ারা সিনেমাটা যদি সম্ভব হয় দেখে নিন, ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা যারা দেখেছেন তাদের কাছে কেমন লেগেছে, কোন বিষয়টা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।